নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক পদে নাহিদ ইসলাম ও সদস্য সচিব হচ্ছেন আখতার হোসেন। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হচ্ছেন সার্জিস আলম।
আমাদের সেন্ট্রাল যে ভাইরা আছে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে।
তারুণ্য নির্ভর রাজনীতি।
আমাদেরকে সাপোর্ট করেন, বিতর্কিত করতে আইসেন না।
2014 সালের নির্বাচনে পশ্চিমা বিশ্বের সমর্থন পেতে তৎকালীন শেখ হাসিনা সরকার মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে হত্যাযজ্ঞ চালায়। ওই ঘটনার সুষ্ঠু তদন্তে একটি স্বাধীন কমিশন গঠন করা প্রয়োজন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ইলিশের উৎপাদন বৃদ্ধি ও নদীতে জাটকার নিরাপদ বিচরণ নিশ্চিতে চাঁদপুরের পদ্মা, মেঘনা সহ ৬টি নদী অঞ্চল শরীয়তপুর, লক্ষ্মীপুর, বরিশাল ও ভোলায় আগামী 2 মাস সব ধরনের মাছ শিকার বন্ধ থাকবে। মধ্যরাত থেকে এই নিষেধাজ্ঞা চলবে আগামী 30 এপ্রিল পর্যন্ত। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অধিকাংশ মুসলিম প্রধান দেশে পবিত্র রমজান মাস কবে শুরু হবে তা জানা যাবে আজ। মক্কার স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যা 6টায় চাঁদ দেখার প্রস্তুতি নিয়েছে দেশটি। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার গ্লানি নিয়ে দেশে ফিরছে বাংলাদেশ দল। শুক্রবার রাত 11টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে ক্রিকেটারদের। বাজে পারফরমেন্সে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে শান্ত বাহিনী।